নেতা শুভেন্দু দাস স্বাগতম। পশ্চিমবাংলার জননেতা শুভেন্দু দাস স্বাগতম। পশ্চিমবাংলার জননেতা শুভেন্দু দাস স্বাগতম। শুভেন্দু দাস স্বাগতম। স্বাগতম স্বাগতম। শুভেন্দু দাস স্বাগতম। স্বাগতম স্বাগতম। জয় ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের সভা, এই সভার মধ্যমণি এবং এই সভার প্রধান বক্তা আমাদের পশ্চিমবঙ্গ বিধানসভা দ্বারা খুবই গর্বিত নেতা, পশ্চিমবাংলা জননেতা শুভেন্দু অধিকারী মহাশয় মঞ্চে উপস্থিত হয়েছেন। জোরে করতালি দিয়ে শুভেন্দু দাকে আপনারা স্বাগত জানান। বলে ভারত মাতা কি, ভারত মাতা কি। এবং আমাদের শুভেন্দু দার সাথে।
Twenty twenty one में और ट्वेंटी सिक्सटीन में कुमारग्राम जो अलीपुरद्वार का एक विधानसभा क्षेत्र है, वहाँ टीएमसी का प्रत्याशी का रूप में हमारी मनोज ओराव जो हमारी जुझारू नेता है, एमएलए है, हमारी अलीपुरद्वार जिला का महामंत्री है पार्टी का, उसका खिलाफ खड़ा हुआ था। लुइस कुजूर जी आ रहा है, हम लोग उसको ज्वाइन कराएगा। এছাড়াও আমাদের মধ্যে অমরনাথ ঝা রয়েছেন, যিনি এখানকার জলপাইগুড়ির প্রাক্তন সহসভাধিপতি ছিলেন, তিনি আজকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। আরেকজন নেতা মানিক ঘোষ, তিনিও আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। আমি কংগ্রেসের লিডার শুভঙ্কর ঘোষ তিনিও যোগ দেবেন। আপনারা চলে আসুন। আমি বিমল গুরুংজি, রাজ্যের জেনারেল সেক্রেটারি বিধায়ক দীপক বর্মন, বাপি গোস্বামী, জয়ন্ত রায় এবং মনোজ ওরাও, আমাদের পুনা ভাংরা শিখাদি সহ আমরা সবাই দুর্গা মুর্মু এদেরকে জয়েন করিয়ে নিচ্ছি। আপনারা আসুন, স্লোগান দাও।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম,
জিন্দাবাদ জিন্দাবাদ, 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 জিন্দাবাদ জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। জয়, জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এখন মালবাজার বিধানসভার কনভেনার মাননীয় রাকেশ নন্দী মহাশয়কে উনি এক একটি ওনার ছাত্রের আঁকা শুভেন্দুদার ফটো নিয়ে এসেছেন ওনাকে উপহার দেওয়ার জন্য। আমি বলবো ওনাকে উপহারটি গ্রহণ করছে। ভারতীয় জনতা যুব মোর্চার জেলা কমিটি শুভেন্দুদাকে একটি উপহার দিবেন। আমি যুব মোর্চার জেলা কমিটির সমস্ত বন্ধুদের বলবো আপনারা মঞ্চে এসে শুভেন্দুদাকে উপহারটি দিন।
তাড়াতাড়ি আসতে বলে দাও। এই।
এখন আমাদের এই বিজয় সংকল্প সভায় আমাদের মাঝে উপস্থিত আমাদের সম্মানীয় জেলা সভাপতি, লড়াকু নেতা, জলবান বক্তব্য রাখার জন্য।
ভারত মাতা কে। আজকের সম্মানীয় জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের প্রার্থী জয়ন্তদার সমর্থনে আজ আজকে এই সভা, এই সভার মূল বক্তা বাংলার জননেতা, বিধানসভার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দুদার আজকের এই সভায় আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, উপস্থিত আছেন আমাদের সম্মানীয় দীপক দাস সহ সমস্ত নেতৃবর্গ। আপনারা আমাদের সম্মানীয় আপনারা আমাদের সম্মানীয় শুভেন্দুদার বক্তব্য শুনবেন। আমি আপনাদের সামনে দুটি কথা বলে আমার বক্তব্য শেষ করব। আমি এই মালবাজারের এই মাল বিধানসভার
ভলেন্টিয়ার ভাইদের বলবো এখন বন্ধ রাখুন, বন্ধ রাখুন এখন। ভলেন্টিয়ার ভাইদেরকে বলছি এখন বন্ধ রাখুন, ফ্রুটি দেওয়া বন্ধ রাখুন, বন্ধ রাখুন এখন।
আমি মালবাজার বিধানসভার যে তৃণমূল কংগ্রেসের নেতারা আছেন, যারা মালবাজারে লুট করেছেন, সন্ত্রাস করেছেন, অত্যাচার করেছেন, ধান্দাবাজি করেছেন, সেই সব নেতাদেরকে হুঁশিয়ারি দিতে চাই, একটু সমঝে চলুন, সাবধানে চলুন। আগামী দিনে বিজেপির জলপাইগুড়ির এই মাটির থেকে স্লোগান দিচ্ছি, আগামী দিন আমাদের, আপনারা যেমন বলেন খেলা হবে, আমরা বলছি আগামী দিন আপনাদেরকে পালিশ করা হবে, পালিশ করা হবে আপনাদেরকে। আমি স্বপন বাবু, বাবু বাবুদের বলছি, সমঝে চলুন, সামনের দিন আপনাদের ভয়ানক আছে। বহু অত্যাচার করেছেন, রাকেশ সহ বহু বহু কার্যকর্তার নামে মিথ্যা মামলা দিয়েছেন, লুট করেছেন, সমঝে চলুন এবং ভদ্র সভ্য হন। এই কটি কথা বলি। পরিশেষে জয়ন্তদাকে বিপুল ভোটে আবার নির্বাচিত করবেন। চোর চাট্টার চিটার ব্যভিচার ধান্দাবাজ তৃণমূলকে বিসর্জন দিবেন আগামী উনিশ তারিখ। এই আশা, এই সংকল্প নিয়ে আপনারা যাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এখন আমরা যার কথা শোনার জন্য অনেক সময় থেকে অধীর আগ্রহে বসে আছি, শুভেন্দু দা আমাদের সামনে বক্তব্য রাখবেন।
ভারত মাতা কি জয়, শ্রী রাম। রামনবমী ভালো করে হবে তো?
সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক গণদেবতা জনতা জনার্দন, আপনাদের বিশ্বের আপনাদের সবাইকে বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক পার্টি যারা নেশন ফার্স্ট মন্ত্রে বিশ্বাস করে, সেই বিজেপির পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। আপনারা দুদিন আগে মান্যবর যশস্বী নেতা, বিশ্বের সবচেয়ে লোকপ্রিয় নেতা প্রধানমন্ত্রীর সমাবেশে সবাই গেছিলেন তো? ঐতিহাসিক সমাবেশ আপনারা ধূপগুড়ির মাটিতে করেছেন, তার জন্য আপনাদের সবাইকে অন্তর থেকে স্যালুট জানাই যে ধূপগুড়ি জলপাইগুড়ি বলে দিয়েছে উত্তরবঙ্গ নরেন্দ্র মোদীর ছিল, আগামী বঙ্গ নরেন্দ্র মোদীর হচ্ছে। উত্তরবঙ্গ থেকে আওয়াজ আপনারা তুলে ধরেছেন। আমি ধন্যবাদ জানাই শুধু বিজেপি নয়, আমাদের এনডিএর পার্টনার গজমুমুর সমস্ত ভাই বোন এবং মাতৃশক্তিকে, তারা আজকে পতাকা নিয়ে তাদের নেতা বিমল গুরুংজির নেতৃত্বে আমাদের এই এনডিএ বিজেপির সভাকে এনডিএ সভাতে পরিণত করেছেন এবং একসঙ্গে জোট বেঁধে গোর্খা, আদিবাসী, বাঙালি, অবাঙালি সবাই মিলে আমরা আগামী উনিশ তারিখে এক নম্বর বোতাম টিপে জয়ন্ত রায়কে পার্লামেন্টে পাঠাবো, কারণ নরেন্দ্র মোদীকে আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী চাই। এটাতে শুধু বাঙালি অবাঙালি, গোর্খা বা জনজাতি নয়, আমার রাষ্ট্রবাদী মুসলিমরা তারাও আজকে এখানে এসেছেন। তারাও নরেন্দ্র মোদীর সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের নারাকে সমর্থন করতে এসেছেন। তাই তাদেরকেও আমি আগামী ঈদের শুভেচ্ছা জানাই। আমাদের মধ্যে উপবিষ্ট আছেন মান্যবর জেলার সভাপতি, সংগ্রামী লড়াকু নেতা বাপি গোস্বামী মহোদয়, উপবিষ্ট আছেন রাজ্যের সাধারণ সম্পাদক, উত্তরবঙ্গের আমাদের পার্টির ইনচার্জ এবং ফালাকাটার লোকপ্রিয় বিধায়ক মান্যবর সম্মানীয় দীপক বর্মন মহোদয়, আমাদের নেতা নিত্যানন্দ মুন্সি মহোদয়, আমাদের নেতা মন্ডল প্রেসিডেন্ট যারা আছেন নবীন সাহা, প্রদীপ তিরকে, মহেশ, আমাদের মহেশ ভাই, বিপ্লব দাস এবং ভূপাল বাবু সহ এবং যিনি মালের কনভেনার রাকেশ নন্দী সহ প্রত্যেককে অভিনন্দন জানাই। আজকে আমরা লুইস কুজুরজিকে পেয়েছি, তিনি কুমারগ্রাম বেরিয়ে গেছেন। তিনি কথা দিয়ে গেলেন যে জন বাল্লাজি যত ভোটে জিতেছিলেন তার থেকেও বেশি ভোটে মনোজ টিগ্গাকে জেতাবেন। তার কারণ হলো এটা হলো মোদি গ্যারেন্টি। আমি অমরনাথ ঝা মহোদয়, কংগ্রেসের নেতারা যারা যোগ দিলেন প্রত্যেককে অনুরোধ করব, কাঁধে কাঁধ লাগিয়ে এই নির্বাচনে ভ্রষ্টাচারী, পরিবারবাদী, তুষ্টিকরণ করে বাংলাকে যারা পিছিয়ে দিয়েছে সেই তোলামূলকে বিসর্জন দেবেন। আপনাদের এখানে কিছুদিন আগে কিছুদিন আগে পিসিমা এসেছিলেন। পিসিমার সভাতে আপনারা যা করে দিয়েছেন, মালের লোককে আমি প্রণাম জানাই। আপনারা একদম চেয়ারগুলোকে ফাঁকা করে দিয়েছেন, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। গোটা মাঠটা ফাঁকা, গোটা মাঠে কেউ নেই। আপনাদের ধন্যবাদ জানাই। ওই মিটিংয়েই আপনারা সিগন্যাল দিয়ে দিয়েছেন মালবাজার কি করতে চলেছে। আমি ধন্যবাদ জানাই নাগরাকাটার এমএলএ পুনা ভাংরাকে। আমি ধন্যবাদ জানাই রাজবংশী নেতা এমএলএ আনন্দময় বর্মনকে। আমি ধন্যবাদ জানাই ডাবগ্রামের লোকপ্রিয় বিধায়িকা শিখা চ্যাটার্জি মহোদয়াকে। আমি ধন্যবাদ জানাই আদিবাসী নেতা দুর্গা মুর্মু বিধায়ক মহোদয়কে। আমরা আজকে সবাই আমরা দার্জিলিং থেকে ফালাকাটা, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, মালবাজার, রাজগঞ্জ, ডাবগ্রাম, ফুলবাড়ি এক জায়গায় মিলিত হয়েছি আমরা এই তোলামূলকে উচিত শিক্ষা দেওয়ার জন্য। আপনারা জানেন আপনারা জানেন আমাদের নেতা নরেন্দ্র মোদীজি তিনি আপনাদের কাছে এসে বলেছেন যে আমি পশ্চিমবঙ্গে টাকা পাঠিয়েছি উন্নয়নের, পশ্চিমবঙ্গে আমি বাহাত্তর লক্ষ শৌচালয়ের টাকা পাঠিয়েছি, চল্লিশ লক্ষ আবাস যোজনার বাড়ি তৈরির টাকা পাঠিয়েছি, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। আমি পশ্চিমবঙ্গে এক কোটি উনচল্লিশ লক্ষ উজালা এক, উজালা দুই গ্যাস দিয়েছি। আমি বিয়াল্লিশ লক্ষ কৃষককে পিএম কিষাণ সম্মান নিধি দিয়েছি। কিন্তু পশ্চিমবঙ্গে মানুষ সে সুযোগ পায়নি। মাঝখান থেকে চোর তৃণমূল আপনাদের অধিকার কেড়ে নিয়েছে, টাকা মেরেছে এবং কেন্দ্রের কর্মসূচি থেকে বঞ্চিত করেছে আপনাদের। এই আরেকটা আছে তোলাবাজ ভাইপো, যাকে আদর করে কয়লা নামেও ডাকে অনেকে। তিনি সবসময় বলেন উত্তরবঙ্গ বলে কিছু নাই, উত্তরবঙ্গ বলে কিছু নাই, সবই একটা বাংলা। আপনারা যখন মেডিকেল কলেজ চান, আপনারা যখন এইমস চান, আপনারা যখন আইআইটি চান, আপনারা যখন নতুন এয়ারপোর্ট চান, আপনারা যখন আরো উন্নয়নের কাজ চান, তখন এই উত্তরবঙ্গের মানুষকে সব সময় কলকাতা থেকে বসে থাকা কিছু লোক, বিশেষ করে পিসিআর ভাইপো আর এই কোম্পানির কর্মচারীরা বারে বারে বলে এরা আলাদা রাজ্য চায়। কিন্তু গোটা উত্তরবঙ্গে কোনো উন্নয়নের